মা মা, আমি দেশব্যাপী নৃত্য প্রতিযোগিতায় প্রথম হয়েছি বলেই দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরল রিমি। আনন্দে তখন চোখের জল চলে এসেছে রাগিনীর। সাথে নিজের অতীতের সব কথাগুলো মনে পড়ে গেল ওর। বাড়ির একমাত্র মেয়ে রাগিনী, ছোট থেকে বাবা মায়ের খুব আদরের, যা চেয়েছে তাই পেয়েছে চিরকাল। ছোট থেকে নাচই তার জীবন ছিল। তিন বছর বয়স থেকে নাচ শিখতে শুরু করেছিল গিনি। কত পুরস্কারও পেয়েছে এই নাচের জন্য। একটা নাচের স্কুলও ছিল ওর, সেখানেও ছোট ছোট বাচ্চাদের নাচ শেখাতো। একদিন নাচের একটা শো করতে গিয়ে শ্রীজাতের সাথে আলাপ রাগিনীর। গিনি নাচ দেখে খুব ভালো লেগেছিল শ্রীজিতের। যে বন্ধুর সাথে শ্রীজিৎ গিনির নাচ দেখতে গিয়েছিল সে গিনিরও বন্ধু, তাই তার থেকে গিনির নাম্বার নিয়েছিল গিনিকে শুভেচ্ছা জানানোর জন্য। সেখান থেকে গিনির সাথে শ্রীজাতার আলাপ, আর সেখান থেকে ভালো লাগা, তারপরে প্রেম, আর কিছুদিন পরেই বিয়ে। বৌভাতের পরের দিন যখন পরিবেশটা একটু শান্ত হয়েছে, বেশিরভাগ আত্মীয় স্বজনরা বাড়ি গেছেন, তখনই গিনি ঘুঙুরটা পরে একটু নাচ করতে শুরু করেছে। তখনই শাশুড়ি মায়ের আগমন। এ কি বৌমা, বৌভাত যেতে না যেতেই ঘুঙুর পরে নাচতে শুরু করে দিয়েছ? এখনও সব আত্মীয় স্বজনরা বাড়ি যাননি, আর আমার বাড়ির বউ ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছে। শুনে রাখো বৌমা, আমাদের বাড়ির বউরা এরকম ধিঙ্গিপনা করে নেচে বেড়ায় না। বাড়ির বউ হয়েছ, সংসার সামলাবে, রান্না বান্না করবে, বাচ্চা সামলাবে, পায়ে ঘুঙুর পরে এসব নাচ গান আমাদের বাড়িতে হবে না। বাপের বাড়ি থাকাকালীন যা করেছ করেছ, এখন এসব হবে না। এই আমি বলে রাখলাম, আর যেন বলতে না হয়। এই ঘুঙুরগুলো যে আজকের পর থেকে তোমার পায়ে পড়তে আর না দেখি। কথাগুলো শোনার পর যেন রাগিনীর মাথায় আকাশ ভেঙে পড়ল। মুখ দিয়ে আর কোনো কথা বেরোলো না ওর, শুধু চোখ থেকে অঝরে ঝরল জল। ও ভাবতেও পারেনি যে এই নাচটা শ্রীজাতের মা মেনে নেবে না বলে। মায়ের চেঁচানোর আওয়াজ শুনে ছুটে এসেছিল শ্রীজাত। বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিল।
সেই মায়ের সব কথাগুলো শুনে রাগিনীর সামনে মাথা হেঁট হয়ে গিয়েছিল সৃজিতের। তখন আর কোনো কথা বলেনি। সৃজিত আগে থেকেই জানতো ওর মা বাড়ির বউদের এসব নাচ গান একেবারেই পছন্দ করে না। ভেবেছিল কটা দিন যাক, মাকে বুঝিয়ে বললে রাগিনীর নাচের কথা। ও ভেবেছিল বুঝিয়ে বললে মা ঠিক বুঝবে আর মেনেও নেবে রাগিনীর নাচের কথা। কিন্তু আজই রাগিনীর ঘুঙুর পরে নাচতে শুরু করবে আর আজই মা এমনটা করবে সেটা বুঝতে পারিনি সৃজিত। মার কথাগুলো বলে চলে যাওয়ার পর সৃজিত আর মুখ তুলে দাঁড়াতে পারেনি রাগিনীর সামনে। রাগিনীও আর কোনো কথা বলেনি সেদিন। শুধু ঘরে বসে ঘুঙুরগুলোকে আঁকড়ে ধরে সারাদিন চোখের জল ফেলেছিল রাগিনী। পরের দিন থেকেই একেবারেই স্বাভাবিক হয়ে গিয়েছিল রাগিনী। শুধু ঘরে যখন একা থাকতো কিংবা ঘুম না আসতো তখনই আলমারি থেকে ঘুঙুরগুলো বার করে হাতে নিয়ে চোখের জল ফেলত। সৃজিত দেখেছে সেটা। সৃজিত অনেকবার বলেছে রাগিনীকে যে ওরা আলাদা বাড়ি ভাড়া করে থাকবে, তাহলে তো আর রাগিনীকে নাচ ছাড়তে হবে না। কিন্তু রাগিনী তাতে রাজি হয়নি। এরপর যতবারই সৃজিত যখনই আলাদা বাড়ি নিয়ে থাকার কথা বলে গেছে তখনই এড়িয়ে গেছে রাগিনী। শুধু শাশুড়ি মায়ের কথা মতো মন দিয়ে সংসার করে চলেছে যন্ত্রের মতো। সৃজিত আর কিছু বলতে পারত না রাগিনী কষ্ট পাবে বলে। রাগিনী আর আগের মতো কথাও বলে না, নিজের মনে কাজ করতো সারাদিন। আর রাতে যখন সে ঘুমোতো তার কোনো ঠিক ছিল না। কোনো কোনো রাত হয়তো জেগেই কাটাতো। তারপর যখন সৃজিত আর রাগিনীর মেয়ে হলো তখনই ছোট্ট রিনিকে নিয়ে কেটে যেত সারাটা দিন। রাতে যেদিন রিনি কান্নাকাটি করত সেদিন আর রাগিনীর ঘুম হতো না। এভাবেই বছর চারেক কেটে গেছে। এখন শাশুড়ির মানে সুজাতা দেবীর মনের মতো বউ হয়ে উঠেছে রাগিনী। সংসারের সব কাজ একা হাতেই সামলায়। সুজাতা দেবী শুধু পায়ের উপরে পা তুলে বসে বসে সিরিয়াল দেখেন আর কাজের হুকুম করে, আর মাঝে মাঝে নাতির সঙ্গে একটু খেলা করেন। এরই মধ্যে একদিন খাবার টেবিলে রাগিনী খাবার পরিবেশন করছিল শ্রীজাতের অফিসে খেয়ে যাবে বলে।
সুজাতা দেবী ওখানেই চেয়ারে বসেছিল। তখনই রাগিনী আর শ্রীজাতের ঘরের দিক থেকে ঘুঙুরের আওয়াজ শুনে চমকে গিয়ে ঘরের দিকে তাকালো রাগিনী, সাথে সুজাতা দেবী। বাবার হাত ধরে ছোট্ট ছোট্ট পায়ে ঘুঙুর পরে খাবার টেবিলের কাছে আসছিল চার বছরের রিনি। তখনই সুজাতা দেবী বলে উঠলেন, এ কি বাবু, তুই রিনিকে ঘুঙুর পরে কেন পড়াচ্ছিস? নিশ্চয় বৌমা পড়াতে বলেছে। না মা, রাগিনী বলেনি, আমি নিজেই ঘুঙুর পরিয়েছি আমার মেয়েকে। কিন্তু কেন শুধু শুধু ঘুঙুর পরিয়েছিস? আর তুই ঘুঙুরগুলো পেলেই বা কোথায়? এ কি বৌমা, তুমি এখনও এগুলোকে ফেলে দাওনি, যত্ন করে ঘরে রেখে দিয়েছ? শুধু শুধু না মা, আমি রিনিকে নাচের স্কুলে ভর্তি করেছি। আজ থেকে আমার মেয়ে নাচ শিখবে, শিখতে যাবে, তাই ওকে ঘুঙুর পরিয়েছি। আমি নাচ শিখব। ঠাম্মি, কি মজা! ছোট্ট রিমি মিষ্টি গলায় ঠাম্মার কাছে এগিয়ে এসে কথাগুলো বলল। ওটা নিশ্চয় বৌমার বুদ্ধি। নিজে ধেই ধেই করে নাচতে পারিনি বলে এখন আমার নাতনির মাথায় নাচের ভূত ঢুকিয়েছে। কি সাংঘাতিক মেয়ে রে বাবা! না মা, রাগিনী কিছুই জানে না, আমি নিজেই ভর্তি করেছি রিনিকে, সোনাকে নাচের স্কুলে। তুমি তো বলেছিলে যে বাড়ির বউরা নাকি নাচতে পারে না, কি তাই না মা? কী সব বলছিস তুই বাবু? তুই আমার মুখের উপরে কথা বলছিস? আমার মেয়ে নাচ শিখবে, এটা আমার শেষ কথা। আমি এ বিষয়ে কারোর কোনো কথা শুনতে চাই না। ছেলের কথা শুনে আর কিছু বলতে পারে না। আর এক মুহূর্ত দাঁড়ানো না সুজাতা দেবী। চেয়ার থেকে উঠেই ছুটে নিজের ঘরে গিয়ে রাগে সজোরে দরজা বন্ধ করে দিল ঘরের ভেতর থেকে। এদিকে রাগিনী নিজের স্বামীর দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। সেদিনের মায়ের কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকা শ্রীজাত আর আজকের মায়ের কথার উপরে জবাব দেওয়ার মধ্যে যে কোনো মিল খুঁজে পেল না রাগিনী। ও যে একটা ভুল মানুষকে বিয়ে করেছে মনে করে করে প্রতিদিন নিজে কষ্ট পেয়ে চোখের জল ফেলেছে, ওর এই ভুল ধারণা আজ ভেঙে গেছে। সেদিন আর কারোরই খাওয়া হলো না। রিনিকে নিয়ে নাচের স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল শ্রীজাত। সেদিন পর থেকে পনেরো বছর ধরে নাচ শিখছে রিনি, সাথে মায়ের তৈরি বন্ধ হয়ে যাওয়া নাচের স্কুলটাও চালাচ্ছে নিজেই রিনি। আজ নাচের জগতে অনেক নাম করেছে রঞ্জিনী ওরফে রিনি। গর্বে এবং আনন্দে চোখের জল ধরে রাখতে পারিনি গিনি। নিজের স্বপ্ন পূরণ হয়নি তো কি হয়েছে, নিজের মেয়ে তো তার স্বপ্নটা পূরণ করেছে, নিজের মেয়ে তো একজন নামকরা নৃত্যশিল্পী হয়েছে। সেটা ভেবেই যেন নিজের নাচতে না পারার কষ্টটা কোথায় মিলিয়ে গেল রাগিনীর। কি হলো মা, তুমি কিছু বলছো না যে? তুমি খুশি হওনি? মেয়ের ডাকে ঘোর কাটল রাগিনীর। মেয়েকে জড়িয়ে ধরে বলল, আমি খুশি হয়েছি রে যে মা, খুব। আজ আর আমার কোনো কষ্টই নেই রে মা। আজ আমার জীবনের সব থেকে সুখের দিন। আমার অপূর্ণ ইচ্ছাগুলো যে সব পূর্ণ হয়েছে, আমার ইচ্ছাগুলো যে তুই পূর্ণ করেছিস। নমস্কার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।